হ্যালো ভিউজ, আমি reporter MD Zulhas Ahmed, Siyam HD মিডিয়ার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। ভিউজ, দেশে চলছে মহামারী ভাইরাস করোনা লকডাউন কর্মসূচি। তারই মধ্যে দিয়ে আমাদের অষ্টগ্রাম থানার দেওঘর ইউনিয়নের অটো, মিশু ব্যাটারি চালিত সকল প্রকার যানবাহনের সভাপতি মোহাম্মদ জসিম মিয়া, উনি আজ ড্রাইভারদের মাস্ক বিতরণ শুরু করেছে। যাদের মুখে মাস্ক নেই তাদেরকে মাস্ক বিতরণ করতেছেন, এমনকি যাত্রীদেরকেও মাস্ক উপহার দিচ্ছেন। উনি এই আজ হেঁটে হেঁটে মাস্ক বিতরণ করেছেন।
মাস্ক কই?
মাস্ক পথে ঘাটে গেছিলাম, বাতাসে উড়াই নিয়ে গেছে।
না, বাতাস উড়াইলে তো না, দেশের পরিস্থিতি খারাপ, করোনা। মাস্ক তোমরা সবসময় ব্যবহার করবা, রাখবেন।
তুমি মাস্ক রাখবেন, ঠিক আছে?
মাস্ক কই?
আমরা অনেক আড্ডা মারতেছি, গাড়ি গুড়ি চলাইতারি না আপাতত।
না, আড্ডা মারলে তো মাস্ক তোমরা ব্যবহার করবা, ব্যবহার করলে মাস্ক
আছেন গো এই সাড়ন আর সাড়ন।
মাস্ক রাখবেন সব সময়।
না, সবসময় মাস্ক
দেশের করোনা পরিস্থিতি খারাপ, মাস্ক ইউজ করবেন, দূরত্ব বজায় করবেন, রাখবেন।
ওই কামার মাস্ক রাখবেন।
ওখানে
বাসায় তুলে তো হইতো না, কারণ মাস্ক তোমার ব্যবহার করতে হবে।
যাবো আমার কাছে মধ্যে
এখানে গেলে
যাইব
যাব যাব, উজ্জ্বল কারো এক জায়গায়। এই মাস্ক কই?
মাস্ক বৃষ্টিতে ভিজে গেছে,
বেশি ভিজে গেলে রাখবা, টাওয়ায় রাখবা,
বাড়িতে গিয়া কিনবো একটা।
কিংবা মাস্ক কিংবা সবসময় ব্যবহার করবা, মাস্ক ব্যবহার করবা। তুমি দূরে সামনে দাও, তুমি সামনে দাও।
মাস্ক ব্যবহার করে দিত না, এটা এই ময়লা হয়েছে গা।
কি ভাই মাস্ক
নতুন মাস্ক ব্যবহার করবা একদিন।
ভাই
তোমার মাস্ক লাগছে, মাস্ক করবো না।
হ্যাঁ মাস্ক নাই মানে কি ভিডিও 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 করবো
আরে তুমি তোমার কথা তুমি করো না, মাস্ক
ভাই। মাস্ক ঘুমিয়েছিলাম, ঘুমতে উঠে সেটা এই যে ভাবলাম যে একটু কুয়াশা দেখতে, এই মুহূর্তে মাস্কটা কোনো
না, মাস্ক ভাই সবসময় ব্যবহার করবে, ব্যবহার করে সরকারের জিনিস খুব খারাপ, সবাই মাস্ক ব্যবহার করবে।
পরিস্থিতি খুব খারাপ।
মহামাস
আমার চালু দিয়ে গেলাম 20 টাকা দিতে।
জামাই বেটা দেখো।
জামাই রে জামাই রে জামাই রে
ওই যে ড্রাইভার আছে একজন, ড্রাইভারের মাস্ক ড্রাইভারের মাস্কটা বালা না, পুরানো গেছে।
ড্রাইভার মাস্ক এটা কোন
ময়লা ধরবো বাড়ায়া।
কোনো না কোনো না এই মাস্ক ফিরলে কোনো না নগদ দিলে লাগবো।
মাস্ক সবসময় ব্যবহার করবেন।
নতুন মাস্ক ব্যবহার করবা দিনে পাঁচটা।
এই যাই বাড়ি কই আয়? মাস্ক ছাড়া আপনার কাজ করে না, কেন তুই দিবেন? মাস্ক ব্যবহার করবেন, সরকারের আইন ঠিক রাখবেন।
লাগা খুঁজে দা তুই
মাস্ক রাখিয়া সবসময় কাজ করবে। তুই যাই এটা
মানে এটা একটা ভিডিও করতেছি।
ও মাস্ক নাই করে মুখে
কখনো কাম শেষ না।
না, মাস্ক সবসময় ব্যবহার করানো লাগবে, ব্যবহার না করলে ওই জন্য পরিস্থিতি খারাপ দেশে।
আচ্ছা আচ্ছা, তুমি জানি তবে আমার এই
রোগীর ঠিক না, মাস্ক ব্যবহার করা দেশের পরিস্থিতি কারণ সরকারি আইন, কারণ মাস্ক সবসময় ব্যবহার করবেন।
ঘরে থাকলে তো হবে না, ব্যবহার করতে হবে।
আপনি একজন মুক্তিযোদ্ধা, আপনি একটা মাস্ক সবসময় রাখা দরকার, আমরা আরো সহযোগিতা করা দরকার।
এই
না
কথা কোনে কথা কোনে নৌকা মাঝে এতগুলা মানুষ লাগাই দিব, নৌকা মাঝে এতগুলা মানুষ একসাথে বসে আসতেছে, তাদের একটি
কথা লাগাই দিব একবারে।
তাদের মুখের মধ্যে কোনো মাস্ক নেই।
লোকের মুখে মাস্ক নাই। নাম ফয়জুল্লাহ সবাই কিলা
আপনি নৌকাটা সামনে যান, হ্যাঁ লাম আর মাস্ক দিবেন।
তুই যাচ্ছে সামনে
সামনে। হুম।
কেন
মাস্ক আপনি মাস্ক মাস্ক দেন বাড়ি মাস্ক মাস্ক তো না লাগা রাখবেন, মাস্ক সবসময় লাগা রাখবেন। জানি না আপনি মাস্ক ব্যবহার করবেন না, ভাই আপনার বাড়ি কই? ব্যবহার করে আপনি একটা ভালো একটা মাস্ক লাগান না, দেশের পরিস্থিতি খারাপ। হ্যাঁ ভাই, কাগজি করে আপনি একজন লোক দেখা শিক্ষক, কারণ দেখা যায় ভিডিও, আপনি একটা মাস্ক তো ব্যবহার করা উচিত, সবসময় মাস্ক ব্যবহার করেন।
আজ মেনে চলতে হইব।
না, মাঝির মনে মাস্ক নাই।
মাস্ক কই আপনার কি দিচ্ছে মাস্ক?
আছে না।
নাও আপনারা নাও কি লোক জানা সবসময় নাও ইয়ে করেন, আমরা নৌকা চালাই সবসময় লোক যান।
কত শত শত লোক
এরপর বিভিন্ন এলাকার লোক যাতায়াত করে, যাতায়াত মাঝে আমরা মাস্ক লাগার সরকার আইন আমাদের করতে হইব। লোক জানা ওই নৌকার মাঝি, এই নৌকার কাকা ভালো আছো? হাত মিলেন না দেবেন কো আপনার একটা মাস্কের দরকার না, করোনা থাকলে কারণ আমরা একটা মাস্ক পরে দেন না, মাস্ক আপনি পরতে হবে, পরেন সরকারের আইন, কারণ মাস্ক আপনি করবেন সমস্যা
এটা দেখো তুমি এটা দেখো, তিনজন করতেছি, এটা দেখো। এটা উঠেন না,
কাকা। আপনার মাস্ক তো আপনারা পারলে আরো সহযোগিতা করুন, কইরা মাস্ক ইয়ে করবেন, একটা মাস্ক ব্যবহার করেন
কে ভাই সামনে যাও। ওই চারজন দিতেছে উঠুন, চারজনের সিট খালি করে দিছি আমি চারজন
কাকা। মাস্ক কই আপনারা? মাস্ক তো এটা করে এমন কোনো কিছু না যে লাগালে তো ভালো, আপনার জন্য ভালো।
লোক একজন নামাই দিতাম আমি। তোমরা এটা যাও না,
লাগান কাকা, মাস্কটা লাগান, লাগান। গ্রাম অঞ্চল কিন্তু ঢুকছে,
আরে আমি চারজন আমি পড়তেছি, তোমরা আমার
কাকা লাগান মাস্কটা, মাস্কটা লাগাই। এটা তো আর আপনার ক্ষতি না।
বলতেছে কই তোমরা সামনে যাও, তোমরা সামনে যাও।
না, আমরা এটা ভুল করছেন, কেন আমরা লাগাই দেন না?
যাইতাম আমি।
সরকার আইন মানতেন না, তাহলে মানলে আপনি কতক্ষণ করে আমি এই সবাই তো এটা ভুল করতেছি।
এটা তোমরা লয়ে যাও এরা কই যাইতো? এরা আইন লাগর কারণে এরা বলতেছে এরা
না, আপনি এটা লাগান কাকা, কাকা আমরা এটা মাস্কটা লাগাই, এটা ভালো
দুই গাড়ি না লইলে তো গাড়ি
না কাকা। ও কেন বর্তমানে লাগান না, আমরা খুলে লাগে পরে হন, আমরা মাস্কটা লাগাই না, আপনি পরে খুলে লাগে।
আর আমরা বলবো কইলা আরে এরা দুইজন এটা গেলে আমার গাড়ি দুই গাড়ি সুন্দর দিক হইতেছে আমরা। এরা তো একসাথে সাতজন হইলে একজন যাইতে।
মাস্ক ব্যবহার করলে ভালো না, আর এমন করে করবেন কারণ।
এখন আমি ড্রাইভারদের সাক্ষাৎকার নেব, সভাপতির মাস্ক বিতরণের তথ্য জানার চেষ্টা করব, এর বাইরে কিছু উপদেশ আছে কি না তাও জানার চেষ্টা করব। ভাই, আপনাদের সভাপতি মাস্ক বিতরণ করেছে, আপনাদের জন্য মাস্ক বিতরণ করেছে হেঁটে হেঁটে, তারপরও এই মহামারী করোনা লকডাউনের মধ্যে আপনাদেরকে কোনো দিক নির্দেশনা দিয়েছে কি না তা জানার চেষ্টা করতেছি আমরা। আপনি জানলে আমাদেরকে জানান কি বলেছেন।
আমাদের থানা দেওঘর ইউনিয়ন, দেওঘর ইউনিয়নের গাড়ির সভাপতি মোহাম্মদ জসিম মিয়া, উনি প্রত্যেক করোনার মধ্যে আমাদের গাড়ি যদি কোনো সময় বন্ধ থাকে, আমরা প্রত্যেকটা ড্রাইভারের বাড়ি বাড়ি যায় আমরা কি খাওয়া দাওয়া করছি কি না এবং টাকা পয়সা আছে কি না খোঁজ খবর লয়। এবং যারা যে ড্রাইভাররা রুজি করে দিন না দিন কা আর্থিক অবস্থা যেরকম একেবারে বেশি খারাপ, তাদেরকে ডাল চাল তেল পর্যন্ত আমাদের সভাপতি জসিম মিয়া তাদেরকে দান করছে। এবং তার গ্রামের ভিতর দিয়ে রাস্তাঘাট কোনো জায়গায় ভাঙ্গা গেলে গাড়ির সমস্যা হইলে এই রাস্তাঘাটের কাজ পর্যন্ত তো আমরা খুব ভালো দেখশন করে। গ্রামের ভিতরে রাস্তাঘাট ভাঙ্গা গেল উনি দেখশন কইরা নেতারা থেকে কাজ কামাই নাই, রাস্তাঘাট পর্যন্ত ঠিক কইরা দেয়। আমাদের সভাপতি মোহাম্মদ জসিম মিয়া আমরা অনেক উপকারে আসে।
ভালো আছেন?
আপনারা এটা মাস্কটা ব্যবহার করলে ভালো তো, কারণ খারাপ। আচ্ছা ঠিক আছে, আপনাদের একটা মাস্ক।
একটা মাস্ক সরাই দিন, সরাই দিলে বাগালি আমরা এদিকে দেন, এদিকে।
কাজ না করলে সুন্দর হইতো না।
জুতা ধরা তো ইও না।
এই মিমির দামার দোকান থেকে 300 টাকা।
এই ভাই,
এই মাস্ক দিন না কেরে?
মাস্ক নাই তোমরা? না। তাহলে এটা কি দেখো, মাস্ক
হ্যাঁ,
কি না মাস্ক চুরি না? আরে এদিকে দেখো,
সরাই দেন, সরাই দেন। জামাল একটা দেন।
লাগাই দিও,
লাগাই দিও।
মাস্ক
না থাকলে হইব কেমনে?
সরেন সরেন সরেন।
এই আমার একটা মাস্ক দিন। আরে সামনে আর ক্যামেরা দিয়ে লাভ নাই।
আপনি মাস্ক
মাস্ক না দিলে মানুষ লাগাবো কোথায়?
আরে ভাই, এদিকে মাস্ক কেউ দিছে না, তুমি মাস্ক সবসময় ব্যবহার করি।
সরকারি আইন মেনে চলবাই।
সরকারের আইন মাইনে চলবাই না, আর মাস্ক সবসময় ব্যবহার করি।
হ্যাঁ, মেন্টু হ্যাঁ, মেন্টু বেটা ওই যে মেন্টু। হ্যাঁ, মেন্টু।
মুখে মাস্ক কই? আচ্ছা, তুমি তো একটা ভালো একটা দোকানদার, স্টল তুমি চালাও, তুমি সবসময় মাস্ক ব্যবহার করো না?
12 জন 14 বছর 14 জন মানুষ হয়। কাজ চললে কিটা আছে?
হ্যাঁ, সবসময় মাস্ক কিনে লাগবা, সরকারি আইন মেনে চলবা। হ্যাঁ,
ওই আমরা একটা দেন আমরা বিতরণ দেই।
মাস্ক
এই 500 টাকা জরিমানা করা হবে।
মাস্ক লাগে না, মাস্ক লাগে না,
500 টাকা জরিমানা করা, গাড়ি আটক রাখা।
মাস্ক লাগে না, জরিমানা করো। তোর মাস্ক কই? তোর মাস্ক দুমু সবসময় ব্যবহার করবে।
সরকারি আইন মেনে চলতে
না, এটা ঠিক না। মাস্ক আছে, মাস্ক লাগাইবা।
মাস্ক পরে না, 500 টাকা জরিমানা করুন।
মাস্ক সবসময় ব্যবহার করো। চেহারার মাস্ক ব্যবহার করো। আগে তুমি লাগাও, লাগাও। না, মাস্ক বাড়িতে আরো বেশি করোনা ঢুকছে না, মাস্ক লাগাও। নাই কেন?
এই লোকের জরিমানা করুন।
জরিমানা করতা?
হ্যাঁ, এটা মাস্ক পরাই দিন।
জরিমানা করে দিব। সবসময় সরকারি আইন মেনে চলবা, সবসময় মাস্ক লাগাই রাখবা।